নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল মানে নতুন কিছু। প্রথমে শুভ সংবাদ দিয়ে দিই, আমরা আগামী স্টেশন থেকে বারাসাত রেল স্টেশনের কাছে আমাদের নতুন স্টাডি সেন্টার হচ্ছে শেষের কবিতা পাঠকেন্দ্র। আগাম সবাইকে শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আজকে আমরা সেই শুভেচ্ছার সাথে আজকে আমরা এই মুহূর্তে প্রকাশ করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির 6 সেমিস্টারের বেঙ্গলি অনার্স CBCS এর লাস্ট পরীক্ষা 2025-এর সেই ষষ্ঠ সেমিস্টারের সাজেশান। এর আগে আমরা CC 13 প্রকাশ করেছি, আজকে আমরা প্রকাশ করব CC 14। তো প্রথমেই আমরা প্রত্যেকটা ইউনিট থেকে 4 থেকে 5টা প্রশ্ন আমরা করে দিচ্ছি, বলে দিচ্ছি, তার থেকেও আমরা ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। সেই প্রশ্নগুলো একটু দেখে যাবে, লাস্ট মিনিট হিসাবে দেখে গেলে তোমরা আশা করছি ওভার 100% তোমরা কমন পাবে, বিগত বছরে যেমন তোমরা কমন পেয়েছো। এক দাগে যে প্রশ্নটা ভালো করে করবে, ইংল্যান্ডের বঙ্গ মহিলা গ্রন্থ অবলম্বনে 19 শতকের ইংল্যান্ডের প্রচলিত শিক্ষা ব্যবস্থার স্বরূপটি নিজের ভাষায় লেখো। আবার বলছি, ইংল্যান্ডের বঙ্গ মহিলা থেকে তোমাদের প্রশ্ন, ইংল্যান্ডের বঙ্গ মহিলা গ্রন্থ অবলম্বনে 19 শতকে ইংল্যান্ডে প্রচলিত শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যে অভিমত লেখিকার, তা নিজের ভাষায় লেখো। ইংরেজদের দেখিলেই বলিষ্ঠ, সাহসী, পরিশ্রমী ও বুদ্ধিমান বলিয়া বোধ হয়। এই উক্তিটির আলোকে ইংরেজ জাতি ও তাদের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। ইংল্যান্ডের বঙ্গমহিলা গ্রন্থে বাণিজ্য, কারুকার্য, শ্রমজীবী মানুষ সম্পর্কে যে ধারণা পাওয়া যায় তা নিজের ভাষায় লাগু। এই তিনটি প্রশ্ন তোমরা করে গেলে অবশ্যই দুটো প্রশ্ন কমন পাবে আশা করছি। তবুও পাশাপাশি যে প্রশ্নটা দেখে যাবে, ইংল্যান্ডের বঙ্গমহিলা গ্রন্থে চতুর্থ পরিচ্ছদে অবলম্বনে ভেনিস নগরের যে চিত্র পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। পরবর্তী প্রশ্ন, নিজের বিদ্যা বুদ্ধি প্রকাশ করিবার অভিলাষে এই পুস্তক লিখিতে আরম্ভ করি নাই। কৃষ্ণ ভাবিনী দেবী ইংল্যান্ডের বঙ্গ মহিলা গ্রন্থটির রচনার প্রকৃত উদ্দেশ্য কী ছিল তা আলোচনা করো। ইম্পর্টেন্ট প্রশ্ন। একক 2, ইউরোপের প্রবাসী পত্র রবীন্দ্রনাথ ঠাকুর।
প্রথমে যে প্রশ্নটা আমাদের ইম্পর্টেন্ট হিসেবে আমরা রেখে দিয়েছি, ইউরোপ প্রবাসী পত্র গ্রন্থের প্রথম পত্র অবলম্বনে রবীন্দ্রনাথের সমুদ্র যাত্রার বর্ণনা দাও। আবার বলে দিচ্ছি, ইউরোপ প্রবাসী পত্র গ্রন্থের প্রথম পত্র অবলম্বনে রবীন্দ্রনাথের সমুদ্র যাত্রার বর্ণনা দাও। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন, ইউরোপ প্রবাসী পত্র গ্রন্থে পরিহাসপ্রিয় রবীন্দ্রনাথের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন, ইউরোপ প্রবাসী পত্র গ্রন্থে ইংরেজ নারী ও পুরুষের যে বৈশিষ্ট্যগুলি স্পষ্ট হয়ে উঠেছে তা আলোচনা করো। এই তিনটে প্রশ্ন মূলত ভালো করে করে যাবে আর দেখে যাবে যে প্রশ্নগুলো। ইউরোপ প্রবাসী পত্র গ্রন্থে লেখক লন্ডন শহর সম্পর্কিত যে অভিজ্ঞতা অর্জন করেছিলেন তা আলোচনা করো। ইউরোপ প্রবাসী পত্র গ্রন্থে রবীন্দ্রনাথ সমকালীন ইউরোপের রাজনীতি চর্চার ইতিহাস আলোচনা করো। নেক্সট যে প্রশ্নটা দেখে যাবে, ইউরোপ প্রবাসী পত্র গ্রন্থে সপ্তম পত্রে যে এদেশে এবং সেদেশের মেয়েদের মধ্যে যে তফাৎ দেখানো হয়েছে তা আলোচনা করো। একক 3, দেশ বিদেশে, Syed Mujtaba Ali. Most important question, Syed Mujtaba Ali দেশ বিদেশে গ্রন্থটি কোন প্রেক্ষিতে সরল, মেধাবী এবং বর্ণময় তা আলোচনা করো। পরবর্তী ইম্পর্টেন্ট প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী রচিত দেশ বিদেশে গ্রন্থে আফগানিস্তানের ইতিহাস ও সংস্কৃতির যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। থার্ড ইম্পর্টেন্ট কোশ্চেন, দেশ বিদেশে গ্রন্থে পাঠানদের সমাজ ও সংস্কৃতির যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।
আর দেখে যেতে হবে দেশ বিদেশ থেকে একটা চরিত্র নির্ভর প্রশ্ন। দেশ বিদেশে গ্রন্থের আব্দুর রহমান চরিত্রটির পরিচয় দাও। দেশ বিদেশে গ্রন্থে আব্দুর রহমানের চরিত্রটি বর্ণনা দাও। এই আব্দুর রহমানের সাথে লেখকের সম্পর্ক কেমন ছিল তা আলোচনা করো। একক 4 অর্থাৎ ভ্রমণ সাহিত্য, Nabanita Debsen. Most important question 2025। ভ্রমণ সাহিত্য হিসেবে হে পূর্ণ তব চরণের কাছে গ্রন্থটির বিশেষত্ব কোথায় আলোচনা করো। হে পূর্ণ তব চরণের কাছে ভ্রমণ কাহিনীতে যে হাস্যরসের সন্ধান পাওয়া যায় তা আলোচনা করো। ভ্রমণ সাহিত্য হিসাবে হে পূর্ণ তব চরণের কাছে গ্রন্থটির স্বাতন্ত্র্য ও অনন্যতা কোথায় তা আলোচনা করে। এই প্রশ্নটা আর একদিকের প্রশ্ন অনুরূপ প্রশ্ন, কিন্তু এটা করলে একটা প্রশ্ন করলে আরেকটা হয়ে যাবে। নবনীতা দেবসেন তার চেতনায় এবং লেখনীতে প্রতিফলিত হয়েছে হিমালয়ের সামগ্রিকতা। নবনীতা দেবসেন তার চেতনায় এবং লেখনীতে প্রতিফলিত হয়েছে হিমালয়ের সামগ্রিক ভাবকল্প। আলোচনা করো। প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। আর দেখে যাবে যে প্রশ্নটা, হে পূর্ণ তব চরণের কাছে গ্রন্থ অবলম্বনে লেখিকার কেদারবদ্রী ভ্রমণের যে অভিজ্ঞতার পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলো তোমরা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমরা বলে দিলাম। এই প্রশ্নগুলো যদি তোমরা করো তাহলে নিঃসন্দেহে তোমরা 100% কমন পাবে। আর ইতিমধ্যে যদি তোমাদের কোনো প্রশ্নের সমস্যা হয় তাহলে আমাদের এখনও পরীক্ষা 11 দিন বাকি আছে, আমাদেরকে জানাবে, আমরা তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আগামীকাল প্রকাশিত হবে ডিএসসি 1 এবং ডিএসসি 2 প্রশ্নপত্র সাজেশন। তো আশা করছি তোমাদের এই যে আজকে আমরা আলোচনা করে দিলাম এটা তোমাদের কাজে আসবে এবং তোমাদের কাজে আসবে অবশ্যই। এবং সেই অভিপ্রায়ে তোমাদের কাছে একটি প্রত্যাশা করি, অবশ্যই এই ভিডিওটি একটু তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, দিলে তারাও এই সময়কালের মধ্যে তারা প্রস্তুতি নিয়ে, চরম প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসতে পারবে। আর তারপরেও যদি কোনো প্রশ্নপত্রের সমস্যা হয়, আমরা পূর্বেই বলেছি শেষের কবিতা blog.com-এ আমাদের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখানে গেলে তোমরা সমস্ত নোটস, অত্যাধুনিক নোটস পেয়ে যাবে। আর আগামী সেশন থেকে আমাদের বারাসাত রেল স্টেশনের কাছে আমাদের স্টাডি সেন্টার হচ্ছে শেষের কবিতা। অবশ্যই তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে রাখলাম এবং আশা করছি তোমরা যেভাবে আমাদের সাথে সঙ্গ দিয়েছো আগামী দিনগুলি আমাদের সাথে সেইভাবে থাকবে। আমরা এই আশা, এই প্রত্যাশা নিয়ে আজকে সকালে যে ভিডিও এখানে সমাপ্ত করলাম। নমস্কার।